দেখো, স্রোতের বিপরীতে একটি নৌকা আট ঘন্টায় বত্রিশ কিলোমিটার যায়, অনুকূলে যেতে সময় লাগে চার ঘন্টা। তাহলে নৌকা ও স্রোতের বেগ কত? তাহলে প্রথমে লেখা ধরি নৌকার বেগ এক্স, স্রোতের বেগ ওয়াই। তাহলে আমরা লিখতে পারি কি, অনুকূলে বেগ এক্স প্লাস ওয়াই, দূরত্ব কত বত্রিশ, সময় লাগে হচ্ছে অনুকূলে চার ঘন্টা, তার মানে এইট। এটা হচ্ছে সমীকরণ এক। প্রতিকূলে বেগ এক্স মাইনাস ওয়াই, দূরত্ব বত্রিশ, সময় হচ্ছে আট ঘন্টা, তাহলে হচ্ছে চার। এটা হচ্ছে সমীকরণ দুই। লজিক বুঝছো? সবসময় আমাদের এক ঘন্টাকে টার্গেট করতে হবে।
হুম।
আমাকে এক্স ওয়াই দুটা মান বের করতে হবে। তাহলে এক যোগ দুই, তাহলে পাচ্ছি টু এক্স সমান বারো বা এক্স সমান ছয়। আর এক বিয়োগ দুই, টু ওয়াই সমান চার বা ওয়াই সমান টু। স্রোতের বেগ হচ্ছে টু। নৌকার বেগ পেলাম কত? ছয়, আর এটা হচ্ছে টু। অ্যান্সার হয়ে গেছে।